এলাকার পুকুরের জল থেকে হাত বাঁধা, মুখে ওড়না গোঁজা অবস্থায় এক ছাত্রীর মৃতদেহ উদ্ধার হওয়ার ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় কালনার ধর্মডাঙ্গায়। একটি ছেলের সঙ্গে প্রণয় ঘটিত সম্পর্ক ছিল ওই ছাত্রীর। সেই ছেলেটি ফোন করে ডেকে হাত পা বেঁধে মুখে ওড়না ঢুকিয়ে শ্বাসরোধ করে খুন করেছে বলে দাবি পরিবারের সদস্যদের। জানা যায়, মৃত ছাত্রীটি কালনা মহকুমার নান্দাই গ্রাম পঞ্চায়েতের দুপশা গ্রামের বাসিন্দা বসির মণ্ডলের মেয়ে নার্গিস খাতুন। খড়িয়ান উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী সে। নার্গিসের পরিবার সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যায় পাশের বাড়ি যাবার কথা বলে বের হয় সে। এরপর থেকেই নিখোঁজ ছিল সে। রাত বহু খোঁজাখুঁজির পর মেয়েকে না পেয়ে কালনা থানায় মিসিং ডায়েরি করে নার্গিসের পরিবার। এরপর শুক্রবার সকালে বাড়ি থেকে 18-20 কিলোমিটার দূরে ধর্মডাঙ্গা এলাকার একটি পুকুর থেকে তার হাত বাঁধা, মুখে ওড়না গোঁজা মৃতদেহ উদ্ধার হয়। শ্বাসরোধ করে মেয়েকে খুন করা হয়েছে বলে দাবি করেন মৃত ছাত্রীর পরিবারের সদস্যরা।
অবস্থায় পুকুরে ওনাকে পাওয়া গেছে, মুখ বাঁধা অবস্থায়, হাত বাঁধা ছিল ওনাকে, সে অবস্থায় ওকে পাওয়া গেছে।
মানে ওকে পুকুরে গেল কি করে?
পুকুরে ওকে আমরা যেটা সন্দেহ করছি, ওকে পিটিয়ে মেরে পুকুরে হাত পা বেঁধে পুকুরে ফেলে দেওয়া হয়েছে।
এখন কি মনে হচ্ছে?
এখন আমরা ওই ছেলের কঠোর শাস্তির দাবি করছি।
মানে ছেলের সঙ্গে কোনো সম্পর্ক?
দোষী। হ্যাঁ, একটা ছেলের সঙ্গে সম্পর্ক ছিল।
আচ্ছা, দিয়ে?
সেই ছেলেটাকে ও মনে হচ্ছে ফুসলে ওকে কিডন্যাপিং করে বাড়ি থেকে নিয়ে এসেছে ওকে।
কবে থেকে পাওয়া যাচ্ছে না?
ওরা আগামী মানে গতকাল সন্ধ্যে 7টা থেকে ওকে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, দিয়ে তারপর?
কি বলে বেরিয়েছিল বাড়ি থেকে?
কি হলো, বাড়ি থেকে পাশাপাশি বাড়ি আছে, কাকার বাড়ি, আমি হচ্ছে ছোট কাকা, ছোট দাদু, আমার বাড়িতে আসবে বলে বেরিয়েছে। তারপরে ও কিছুক্ষণ পর আমরা খোঁজ খবর তখন আর পাওয়া যায়নি। তারপরে আমরা এই বিভিন্ন জায়গায় খোঁজ খবর করলাম, সমুদ্রগড়, ধাত্রীগ্রাম স্টেশনগুলো, তখন ওকে পাওয়া যায়নি। সারা রাত খোঁজাখুঁজি করা হয়েছে। ওই রংপুর হচ্ছে, রংপাড়া হচ্ছে মামার গ্রাম, এরাও সব এখান থেকে সব খোঁজ খবর করা হয়েছে, আমরা কোথাও খুঁজে পাইনি। তারপরে আমরা ফার্স্ট সকালে ওর মামা ফোন করে বলছে পার্শ্ববর্তী এক পুকুরে মুখ বাঁধা অবস্থায় একটা বডি ভাসছে। তারপর ওকে পুলিশকে কালনা থানাকে জানানো হয়েছিল। কালনা থানার পুলিশ এসে বডি তুলে, তখন আমরা দেখছি যে ওই আমাদেরই সেই মেয়ে, যে মেয়েটা বাড়ি থেকে চলে এসেছে সেই মেয়েটাই আমাদের মেয়ে।
মানে কি কারণে খুন বলে মনে করছেন?
কি কারণে ভালোবাসার সম্পর্ক ছিল হয়তো, মেয়েটাকে ডেকে এনে ওকে খুন করা হয়েছে।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে আমরা সমস্ত অফিসে জানানো হয়েছে।
কত বয়স ছিল মেয়েটার?
মেয়েটা 15 বছর বয়স, ক্লাস 9-এ পড়ছে।
কি নাম আপনার?
আমার নাম লোকমান মণ্ডল।
কি হয় আপনার?
আমার নাতনি।
শুক্রবার সকালে ধর্মডাঙ্গার পুকুর থেকে ছাত্রের মৃতদেহ উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায় কালনা থানার পুলিশ। এই ঘটনার তদন্ত শুরু করেছে কালনা থানার পুলিশে। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।